পর্যটক ও পর্যটনের মেলবন্ধনে পরিবেশ বান্ধব বাঁকুড়া জেলার ঐতিহ্য পাঁচমুড়ার টেরাকোটা স্থান পেল রাখিতে। 1000 পিস রাখি এলো বিষ্ণুপুর শহরে। শিল্পীদের সহযোগিতার আশ্বাস বিষ্ণুপুর মহকুমা শাসকের। সামনেই রয়েছে ভ্রাতৃত্ব বন্ধনের উৎসব, রবি ঠাকুরের রাখি উৎসব। বাজারে প্রতি বছর বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের রাখি পাওয়া যায়। তবে এবার প্রথম বাঁকুড়া জেলার খোলা বাজারগুলিতে পাওয়া যাবে বাঁকুড়া জেলার ঐতিহ্য পাঁচমুড়ার টেরাকোটার পোড়ামাটির রাখি। শিল্পীদের দাবি, পর্যটক ও পর্যটনের মেলবন্ধন ঘটাতে এবং সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই রাখি তৈরি করা হয়েছে।
মেলবন্ধন, এটাই মেন ভাবনা।
খুচরো বাজারের অতি সামান্য মূল্যে 15 থেকে 30 টাকার মধ্যে এই রাখি পাওয়া যাবে। রাখিতে স্থান দেওয়া হয়েছে পাঁচমুড়ার ঘোড়া ছাড়াও বিষ্ণুপুরের টেরাকোটার তৈরি জোর বাংলো মন্দির, দলমাদল কামান, লালবাগ জলাশয়, রাসমঞ্চ প্রভৃতি। এছাড়াও রয়েছে মুকুটমণিপুরের ক্ষেত্রে নৌকা বিহার, হরিণ পার্ক, জলাশয় প্রভৃতি ছবি ফুটিয়ে তোলা হয়েছে। ইতিমধ্যে বিষ্ণুপুর শহরে আনা হয়েছে 1000 পিস পাঁচমুড়ার টেরাকোটার পোড়ামাটির রাখি। বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ রাখি দেখে শিল্পীদের প্রশংসা করেছেন। তিনি জানাচ্ছেন, আমরা সকলেই জানি বিষ্ণুপুর টেরাকোটার জন্য বিখ্যাত, তাই বিষ্ণুপুরের পাশেই খাতড়া সাব ডিভিশনে পাঁচমুড়ার টেরাকোটার একজন শিল্পী এসেছেন টেরাকোটার পোড়ামাটির রাখি নিয়ে, যেটা খুবই ভালো লেগেছে। যেহেতু স্বনির্ভর গোষ্ঠীর মহিলা শিল্পীরা এই রাখি তৈরি করছে, সেই ক্ষেত্রে অবশ্যই প্রশাসনের পক্ষ থেকে দেখা হবে যদি তাদের বাজারজাত করার জন্য কোনো হেল্প করা যায়, মার্কেটিংয়ের জন্য বা অন্য কোনো ডেভেলপমেন্টের জন্য, সেটাকে আমরা সাহায্য করব। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই ভাবনা ঠিক কি, যদি একটু বিস্তারিত বলেন।
মূলত পর্যটন এবং পর্যটকদের মেলবন্ধন, এটাই মেন ভাবনা। এবং রাখির সাথে তার পাশাপাশি আমরা টেরাকোটা রাখি কেন, সেই কারণ এটা মেন হলো যে এই যে প্লাস্টিক বা বিভিন্ন রকম যেসব পরিবেশ দূষক জিনিসপত্র দিয়ে রাখি বানানো হয়, সেটা থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি এবং পরিবেশ বান্ধব টেরাকোটার মাধ্যমে আমরা এই রাখি মানুষের সামনে তুলে ধরতে চাইছি। মূলত পরিবেশকে বাঁচানোর জন্যই আমরা এই মেন উদ্যোগ।
কোথাকার টেরাকোটা?
পাঁচমুড়ার টেরাকোটা।
কিভাবে বানানো হয় রাখি?
প্রথমে ডিজাইন আমি করেছি, ডিজাইনের উপর বেস করে টেরাকোটা শিল্পী যারা আছেন, কাঞ্চন কুম্ভকার, টুটুন কুম্ভকার বা ওখানকার যারা SHG group আছেন, তারা প্রথমে সেই ডিজাইন ছাঁচ বানিয়েছেন। সেই ছাঁচের উপর বেস করে তারা পরপর পরপর ক্লে মডেলিং করেছেন এবং তারপর সেটা ফায়ারিং হয়েছে, তারপরে এটা ইনস্টল হয়েছে, সুতো প্যাকেজিং এইভাবে সেটা ইনস্টল করা হয়েছে আমাদের।
এটা কি টেরাকোটা, পাঁচমুড়ার এই টেরাকোটাকে প্রমোট করার জন্য?
হ্যাঁ, মূলত পাঁচমুড়া টেরাকোটা, এর পাশাপাশি টেরাকোটা তো একটা প্রমোট হবেই। হ্যাঁ, এবং এই যে টেরাকোটার যে মান্দা, এই মান্দা গতানুগতিক ধারার বাইরে বেরিয়ে টেরাকোটা রাখি, এটা একটা মান্দার বাজার কাটিয়ে উঠবে শিল্পীরা।
বিশ্ব ছড়িয়ে যাচ্ছে। আজকে কোথায় দিতে?
আজকে কোথায় দিতে এসেছিলেন?
আজকে আমি এসডিও সাহেবের কাছে দিতে এসেছিলাম, মহকুমা প্রশাসক, বিষ্ণুপুর মহকুমা প্রশাসকের কাছে দিতে এসেছিলাম।
কোথাকার? তারা কতগুলো রাখি নিল
ওনারা আপাতত 1000 পিস প্রাথমিকভাবে নিয়েছেন, পরবর্তীকালে আরও আছে অর্ডার, সেভাবে আমরা কাজ করছি এবং সে চাহিদা বেশ ভালো চাহিদা আছে।
এবং কেমন চাহিদা রয়েছে আপনাদের? এই ভাবনাটা কি কারণে বললেন?
এই ভাবনাটা পর্যটন এবং পর্যটকদের মেলবন্ধন ঘটানো রাখির সাথে এবং টেরাকোটা শিল্পটাকে আরও বিশ্বের বাজারে আরও ভালো করে তুলে ধরার জন্য, হ্যাঁ, পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য, পরিবেশ যাতে করে আরও সুস্থ হয়ে উঠে।
আর পরিবেশ কি মূল্য রয়েছে এরা?
এর মূল্য খোলা বাজারে 15 থেকে 30 টাকা আছে।
কি যারা কিনবে তারা কোথায় যাবে?
তারা বিভিন্ন খোলা বাজারে যেসব আউটলেট আছে, গভর্নমেন্টের আউটলেট আছে বা বেসরকারি আউটলেট আছে, সেখান থেকেও কিনতে পারবেন বা পোড়ামাটির হাট থেকেও কিনতে পারবেন।
সরকার সহযোগিতা করছে?
সরকার সহযোগিতা করছে।
কারা বানাচ্ছে এই রাখিগুলো?
রাখিগুলো শ্রম দিচ্ছে এটা পাঁচমুড়া টেরাকোটা শিল্পী, যেমন কাঞ্চন কুম্ভকার, ভূতনাথ কুম্ভকার আর টুটুন কুম্ভকার সমস্ত এবং স্বনির্ভর গোষ্ঠী, ওখানকার যে স্বনির্ভর গোষ্ঠী আছেন যারা, তারা সবাই সহযোগিতা করছেন এটাতে।
শ্রমিক কারা দিচ্ছে? এবং স্বনির্ভর গোষ্ঠী। আপনার নাম?
আমার নাম বিকাশ কুম্ভকার,
এই রাখি শিল্পী।
ডিজাইনার।
রাখি নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে বিষ্ণুপুর টেরাকোটার জন্য বিখ্যাত। বিষ্ণুপুরের কাছেই খাতড়া সাব ডিভিশনের পাঁচমুড়াতে বেসিক্যালি টেরাকোটার প্রচুর কাজ হয়। আজকে ওইখান থেকে একজন শিল্পী আসলেন, বিকাশ কুম্ভকার। খুব সুন্দর উনি একটি পোড়ামাটির মানে টেরাকোটার রাখি তৈরি করেছেন, যেটা দেখে খুবই ভালো লেগেছে। এবং সাধারণত যেটা হয়, এই আর্টিজানস যারা থাকে, প্যাকেজিং এই ব্যাপারটা খুব একটা ভালো থাকে না। দেখলাম যে খুব সুন্দর তারা কাজ করেছে। আমি দেখব, আমরা চেষ্টা করে দেখব যাতে করে এই যে প্রোডাকশানটা এসএইচজি গ্রুপের মেয়েরা করছে, টেরাকোটার এই সমস্ত রাখিগুলো বানাচ্ছে, যদি তাদেরকে বাজারজাত করার জন্য কোনো হেল্প করা যায় মার্কেটিংয়ের বা অন্য কোনো ডেভেলপমেন্টের কাজে, আমরা নিশ্চয়ই তাকে সাহায্য করব। খুবই সুন্দর লেগেছে ওর এই কনসেপ্টটা।
এটা কি একেবারে পরিবেশ বান্ধব?
হ্যাঁ, এটা তো অবশ্যই পরিবেশ বান্ধব, মাটি দিয়ে তৈরি। এটা একটা ঐতিহ্যের ব্যাপারও বটে। তাদের শিল্পী সত্তাকে মিলিয়েছে একটা ঐতিহ্যের সাথে। ভালো, সব মিলিয়ে খুব ভালো।
Thank you sir.
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।